হরে কৃষ্ণ, আমি কীর্তনিয়া শ্রীমতি তুলসী রানী বৃন্দা। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। চলে এসেছি বাবার বাড়িতে পৌষ সংক্রান্তির পুজোতে। এই পৌষ সংক্রান্তি মানে আমাদের বাঙালিদের মনের ভিতর আলাদা একটা অনুভূতি কাজ করে। তাছাড়া প্রবাদ বাক্যে বলে আমাদের সনাতনীদের 12 মাসে 13 পার্বণ। পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ হলো বাংলা পৌষ মাসের শেষ দিনের একটি ঐতিহ্যবাহী ফসল উৎসব, যা মকর সংক্রান্তি নামেও পরিচিত, যেখানে নতুন ধান ঘরে তোলার আনন্দ, পিঠাপুলির আয়োজন এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে শীতের শেষ ও নতুন বৎসরের আগামী বার্তা উদযাপন করা হয়। তো দেখতেই পাচ্ছেন সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া হচ্ছে। একটা পুকুর খনন করে দিলাম, কেননা এই পৌষ সংক্রান্তির পুজো করতে পুকুরের সম্মুখে করতে হয় আগেকার নিয়ম অনুযায়ী। এক এক জায়গায় এক এক নিয়ম অনুসারে এই পুজো করা হয়। আমাদের গাইবান্ধা জেলাতে, আমাদের এই এলাকাতে আমরা এই পুজোর নাম বলে থাকি কড়াকড়ি মায়ের পুজো। এই বছর আমাদের ডালায় নিবেদন করা হয়েছে শুধুমাত্র ফল। তার একটিই কারণ, আজকে পৌষ সংক্রান্তিতে পড়েছে পবিত্র ষটতিলা একাদশী, তাই ডালাতে অন্ন জাতীয় কিছু দেওয়া হয়নি, নয়তো খইমুড়ি থাকতো এবং চালের গুঁড়ো দিয়ে বানানো পিঠে পুলি থাকতো। সব কিছু সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর আবার আমাদের নতুন করে ঘট বসিয়ে নেওয়া হয়। তাই আমি ঘট বসিয়ে নেওয়ার পর সবাই একসঙ্গে আমরা বরণ করে নিচ্ছি। অনেকজন মিল করে করে আমরা এই পুজো করে থাকি একসঙ্গে মিলেমিশে। যেহেতু আগেকার নিয়ম অনুযায়ী আমার মা ঠাকুমারা এই পুজো করে আসছে, তাই আগেকার সময় পুজো করবার সময় গল্প করত, আমাদের ভাষায় যেটাকে আমরা বলি কেছা, আর পুজো পার্বণ করত। ঠিক একইভাবে আমার ঠাকুমা এখানে বসে বসে গল্প করছে এবং পৌরাণিক কাহিনীগুলো বলছে। কাহিনীর মধ্যে পুজো হচ্ছে এবং আমরাও এখানে পুজো করছি। তিনি এখন হাঁটাচলা করতে পারে না, কিন্তু পৌরাণিক কাহিনীগুলো মনে রেখেছে। এখন অনেকটা সুস্থ আছে। সকলে তার জন্য আশীর্বাদ করবেন এমনভাবে যেন সারাটি জীবন সুস্থ সবল হয়ে আমাদের মাঝে থাকতে পারে। তো এইভাবে পুজো পার্বণ করে, পুজো পার্বণ শেষ করে আমরা ঘরে তুলেছি। পরবর্তী কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তার জন্য সকলে ক্ষমা করবেন এবং সকলে ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।